ইউনূসের কথায় অনেকের জ্বলে না? হ্যাঁ, একটা বয়স্ক মানুষ দেশের হাল ধরে কি খেলা দেখাইতেছে, কথা কন না কেন? সুদের ব্যবসা করছে, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা অনেকে সমালোচনা করেন, কথা বলেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতেছি ভাই, সুদ হারাম। ইউনূসের কথায় অনেকের জ্বলে না? হ্যাঁ, একটা বয়স্ক মানুষ দেশের হাল ধরে কি খেলা দেখাইতেছে, কথা কন না কেন? চীনের প্রেসিডেন্ট দাঁড়ায় যায় সম্মান দিতে, ডোনাল্ড ট্রাম্প, কথা বলে না কেন? আর একটা আছে না এলেন মার্কস, সবাই সম্মান করে। কে সম্মান করেন এই মানুষটাকে বলেন? পুরো পৃথিবীতে প্রভাবশালী বারো জন মানুষ, তার মধ্যে ডক্টর ইউনূস একজন, সবাই চেনে, নোবেল বিজয়ী, মারহাবা কন। এই জন্য ভাইয়ের আমার রাগ করবেন না, এই মানুষটা এই দেশের জন্য যা করতেছে একবারে পুরোটা ভালোবেসে করতেছে, দেশপ্রেমের জায়গা থেকে করতেছে, কথা বলে ঠিক কিনা? ওনার জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে। আল্লাহ ডক্টর ইউনূসের হায়াত বাড়ায় দেন, একটু জোরে বলেন আমিন। তার জীবনের অতীত যত গুনাহ আছে আল্লাহ যেন মাফ করে দেন, একটু জোরে কন না আমিন। সুদের ব্যবসা করছে, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা অনেকে সমালোচনা করেন, কথা বলেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতেছি ভাই, সুদ হারাম। যে সুদ খায় এর সর্বনিম্ন গুনাহ হলো কি? আপন মায়ের সাথে কি করা? জিনা করা। তো এটা তো আমরা জানি, তারপরেও খাই। এর চাইতে জঘন্য কাজ আর কি হতে পারে? ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করে দিয়েছেন হারাম। এই জন্য এই বিষয়গুলো আমরা সবাই জানি। তারপরে কি সুদ ছাড়ি? বলেন না কেন, সুদ ছাড়ি? সুদের ভিতরে ডুবে আছি। কারণ এক হাজার টাকা দিলেই এক মাস পরে এগারোশো পাওয়া যায়, বারোশো পাওয়া যায়, কি লাভ? হুম, এক হাজার টাকা দিলে ছয় মাস পরে পনেরোশো টাকা পাওয়া যায়, কি লাভ? টাকা দিলে টাকা বৃদ্ধি পায়। অনেক জায়গা আছে কারেন্ট সুদ, ঘন্টায় ঘন্টায় টাকা বৃদ্ধি পায়, আছে না? কারেন্ট সুদ, কারেন্ট সুদ, সপ্তাহে পাঁচ হাজার নিলে ছয় হাজার, এর নাম হলো কারেন্ট সুদ। হম, কারেন্টের গতির মতো সুদের টাকা বৃদ্ধি পায়। জোরে কোন সুবহানাল্লাহ, একটু জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে সুদ জায়েজ না হারাম? বাপের বেটা হয় তাহলে হাত তুলে বলেন আজকের মাহফিল থেকে যে হুজুর জীবনে সুদ খাবো না, খাবো না। দেখি তো হাত তোলেন, দেখি দেখি। অনেকে তোলেন না, আলহামদুলিল্লাহ বেশি সংখ্যক মানুষ তুলেছেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান গো আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। দুইটি কাজ আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসাল্লি।
রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। যেমন তেমন নামাজ পড়লে হবে না, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সেজদা দিতে পারো, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, ওই বান্দাকে আল্লাহ না খাওয়ায় রাখবে না, ওই বান্দার জন্য রিজিক দেবেন তিনি কি? আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয়, গভীর রাত্রিতে চিৎকার মেরে ডাক দেয়, কু কয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। বলেন না কেন ভাই? আছে শিয়াল আছে এলাকায় বের হয়, দেখেননি ভাই? শিয়াল পণ্ডিত কু কয়া চিল্লায়, ওর নামে ঠাকুর গায়ে ব্যাংকের অ্যাকাউন্টে কি টাকা জমানো আছে? মুরগির হোটেল আছে? তাহলে ওই শিয়ালটারে খাওয়াই কে? কথা কথা আপনারা খাওয়ান নাকি? তো জোরে বলেন না, কে খাওয়ায়? পাখি সকালবেলা খালি পেটে নেট থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে দেয় কে? সমুদ্রের বুকে নীল নীল তিমি পাওয়া যায়, টনকে টন খাবার প্রয়োজন হয় তাদের। বলেন তো বাজান, ওই টনকে টন খাদ্য মাছকে খাওয়ায় কে? হ্যাঁ? আমরা আশরাফুল মাখলুকাত। আল্লাহ পৃথিবীর এত মাখলুককে যদি খাওয়াইতে পারে, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় রাখবে? আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসিয়েছেন। বলেন তো বাজান, আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন তিনি কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ সূরা হুদের ভিতরে জানায়া দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। দুই নাম্বার হলো সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। সমাজে ভয় আছে না নাই? দুই লাখ টাকা নিয়ে ঠাকুরগাঁও থেকে রামপুরে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? কথা বলেন, ভয় আছে না নাই? হ্যাঁ, সমাজে চুরির ভয়, দুর্নীতির ভয়, টেন্ডারবাজির ভয়, চাঁদাবাজির ভয়। এই সমাজে ভয়, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ কোনো কিছু থাকবে না যদি আল্লাহর কোরআন দিয়ে বিচার করা হয়। কথা বলেন না কেন? তাহলে এই সমাজে চুরি থাকবে না। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। এই ছেলে, বারোটা বাজতে বলছি না, ওটো পনেরো মিনিট আর থাকতে পারলে না, এই পেশাব লাগছে, কি কর? যুবকের যদি পেশাব লাগে বউ থাকবে? তিন চার ঘন্টা যদি পেশাব না আটকাইতে পারেন আপনি কি পুরুষ? সন্দেহ আছে। একটু অপেক্ষা করেন বাজান, কয়েকটা মিনিট ওটা বাসা করেন না, অনেক কষ্ট করে আপনারা দেখেন মালিকের ফয়সালা দেখছেন কি বলে, আল্লাহ চাইলে এখনো বৃষ্টি হইতো না। তো এই যে আল্লাহ এত সুন্দর একটা পরিবেশ দিল, আমাদের কথা বলার এবং শোনার পরিবেশ তৈরি করে দিল। চাইছি কার কাছে? দিয়েছে না? দিয়েছে না? বারোটা পর্যন্ত টাইম চাইছি, আশা করা যায় আজকে সারা রাত বৃষ্টি নাও হইতে পারে। কি বলেন? কয়েকটা মিনিট বাজান, আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব। আমি যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন, মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে আপনারা অবশ্যই দূরে থাকবেন। দেবর দুলা ভাইয়ের মিষ্টি মিষ্টি কথায় ভুলবেন না। মাঝে মাঝে পত্রিকায় পেপার নিউজের শিরোনাম দেখতেছেন, ভাবিকে নিয়ে দেবর উধাও, শালির সাথে দুলা ভাইয়ের খবর নাই, নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। কি বলেন? আজকে যুব সমাজ কি বলবেন, এদের চরিত্র নষ্ট করেছে যে মূল অস্ত্র, মূল হাতিয়ার, তার নাম হলো মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে না কেন? সারা রাত জায়গা জায়গা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে। মা বাবা যখন দরজায় নক করে, এই রুবেল, এই ভিতরে কি হয় রে? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, পড়ার ভান করে। আর মা বাবা চলে গেলে আবারও মোবাইলে আসক্ত হয়ে যায়। কথা বলে না কেন? একটা ছেলে দেখলেন না, ছেলেটা মোবাইল দেখতেছে, মা এসে রাগান্বিত হয়ে মোবাইলটা কেড়ে নিল।
ওই ছেলেটা তখন কি করলো? মা মোবাইল কেড়ে নিয়ে একটু নিচে বসেছে, বাহির থেকে ক্রিকেট খেলার একটা ব্যাট নিয়ে এসে মার মাথায় আঘাত করলো কয়েকটা। এরপরে মা জমিনে লুটিয়ে পড়লো। ওই ছেলেটা তখন মোবাইল নিয়ে আবারও মোবাইলে পাগল পারা হয়ে গেল। আজকে সন্তানেরা মোবাইলে গেমস দেখতে দেখতে, কার্টুন দেখতে দেখতে তাদের চরিত্রটা কার্টুনের মতো হয়ে যাচ্ছে। তারা আর মানুষ থাকতেছে না, তারা পশুর মতো হয়ে যাচ্ছে। তারা মা বাবাকে বাধ্য হইতেছে হত্যা করার জন্য। ওই যে দেখলেন না ঢাকার একটা ঘটনা, বাবা মোবাইল কেড়ে নিয়ে চলে গেছে মসজিদে, ছেলেটা রাগান্বিত হয়ে মোবাইলের নেশা দেখেন কেমন পাগল করাইছে, বাবা নামাজে দাঁড়াইছে, সেই বাবাকে নামাজরত অবস্থায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেছে। কথা বলে না কেন? এই সমাজ যাচ্ছে কোথায়? এজন্য আমি বললাম মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? আমি কি একটু বলবো, রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। সন্তান রেখে আরেকটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা হলো বিশ্বাসঘাতক নারী, ওটা ছলনাময়ী, ওটা ডাইনি, ওটা কালনাগিনী। কথা বলেন ঠিক কিনা? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? অবশ্য রংপুরে ঠাকুরগাঁয়ে পরকীয়া শুরু হয়নি, এলে ভারতে চলতেছে, এই দেশে হয়নি এখনো। না না, এলাকার মানুষ পবিত্র, আল্লাহর ওলি, মা বোনেরা সব জান্নাত থেকে পালিয়ে যাচ্ছে। কি কর এলাকায় এগুলো ঘটে ঘটে ঘটে। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া। টিকটক ভিডিও দেখেন, টিকটক ভিডিও বানায় ভাইরাল হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা টিকটক ভিডিও বানায়, নারী পুরুষ আসক্ত হয়ে গেছে টিকটক। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, লম্বা হবে, রাত অনেক গভীর হয়েছে, আর কষ্ট দিতে চাই না বাজান। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, আমার খোঁজ খবর নিত না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোরে জন্ম দিয়েছে তোর চাচাই। আজও পৃথিবীর জমিনে নবীকে গালি দিবে যারা, অবৈধ যারা সন্তান তারা। ফ্রান্সের লোকেরা কেন গালি দিল? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। কথা বলে না কেন? বিয়ের আগে কি হয়? বাচ্চা জন্ম দেয়। তাহলে বিয়ের আগে যদি কারো সন্তান হয়, ওটা হালাল জাদা না হারাম জাদা? রাগ করতেছেন? আপনাদের এলাকায় আছে নাই তো? আপনাদের এলাকায় নবীকে কেউ গালি দেয়? দেয় না। তাহলে যারাই নবীকে গালি দিবে বুঝে নেবেন ওর জন্মের কোনো না কোনো একটা জায়গায় সমস্যা আছে। কথা কন না কেন? এক কথায় অবৈধ যারো সন্তান ছাড়া নবীকে কেউ গালি দেবে না। মনে করেন যার মুখ থেকে নবীর বিরুদ্ধে গালি বের হবে, বুঝে নেবেন এর বাপ যে কয়টার মা ছাড়া কেউ জানে না। কথা কন, ফ্যাক্টরির মালিক জানে। হুম, তাছাড়া আপনি যে আব্বা কয়ে ডাকতেছেন, ওটা যে আসলে আপনার আব্বা, এর গ্যারান্টি নাই।